উত্তরবঙ্গের শতাব্দী প্রাচীন ঐতিহ্যমণ্ডিত জাগ্রত বোল্লা রক্ষাকালী মাতার পুজো। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি দেশের নানা প্রান্ত থেকে ভক্তগণ হাজির হয় বোল্লা মায়ের মন্দিরে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া DAKSHIN DINAJPUR জেলা, জেলার সদর শহর বালুরঘাট শহর থেকে প্রায় 16 কিলোমিটার দূরে বোল্লা গ্রামে অবস্থিত বোল্লা রক্ষাকালী মাতা মন্দির। রীতি মেনে প্রত্যেক বছর রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় এবং সোমবারে মায়ের বিসর্জন হয়। এই কয়েকদিন যাবৎ মায়ের পুজোকে ঘিরে বিশাল মেলা হয়। এছাড়াও প্রতি শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার মায়ের পুজো হয়। জেলা ছাড়াও পার্শ্ববর্তী জেলা ও রাজ্য থেকেও বহু মানুষ এই মেলা দেখতে আসেন। মায়ের পুজোকে ঘিরে নানান কাহিনী কথিত আছে। চলতি কথিত, জনৈক এক ব্যক্তি মায়ের স্বপ্নাদেশ পেয়ে পুকুর থেকে মায়ের শিলাময় রূপটি উদ্ধার করেন ও প্রতিষ্ঠা করে নিত্য পূজা শুরু করেন। ইংরেজ আমলে স্থানীয় জমিদার মুরারি মোহন চৌধুরী ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। ঘটনাক্রমে বহু গ্রামবাসী সহ তাকে গ্রেপ্তার করা হয়। তখন তিনি কালী মায়ের কাছে প্রার্থনা করেন, তিনি বেকসুর খালাস পান। সেই সময় তিনি ধার্য করেন যে রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবার মায়ের পুজো অনুষ্ঠিত হবে। সেই থেকে দেবীর বাৎসরিক পুজো ও মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। মা তখন থেকে রক্ষাকালী নামেও পরিচিত হন। তখন ছোট করে পুজো হলেও কালে কালে পুজোর বহর ও কলেবর বৃদ্ধি পেয়েছে। বর্তমানে 7.5 হাত মাতৃমূর্তি পূজিত হয়। প্রায় 23 কেজির বেশি সোনা ও হীরে টিপ, বাংলাদেশ থেকে সোনার জিহ্বা সহ বিভিন্ন অলংকার দিয়ে মায়ের প্রতিমা সজ্জিত হয়। বহু ভক্ত মানত করা ছোট ছোট কালী মূর্তিতে পুজো দেন এবং বাতাসা নৈবেদ্য অর্পণ করেন। স্থানীয় মুসলিমরাও হিন্দুদের সাথে মায়ের উদ্দেশ্যে পুজো দেন এদিন। এ বিষয়ে জেলাশাসক বিজিন কৃষ্ণা কি জানালেন শোনাবো।
প্রশাসনিক তরফ থেকে ভালো মেডিকেল অ্যারেঞ্জমেন্ট আছে। পুলিশের অ্যারেঞ্জমেন্ট আপনারা দেখেছেন, খুব মানে ভালো অ্যারেঞ্জমেন্ট। কোনো ভিড় কন্ট্রোল করার জন্য বা অন্যান্য কোনো দুর্ঘটনা ঘটলে সেটা মোকাবিলা করার জন্য ভালো অ্যারেঞ্জমেন্ট করা আছে। অনেক বড় ফোর্স ডিপ্লয়মেন্ট হয়েছে। ফায়ার সার্ভিসের গাড়ি বিভিন্ন জায়গাতে ডিপ্লয় করা আছে, যদি কোনো ফায়ার রিলেটেড কোনো অ্যাক্সিডেন্ট হয় সেটা হ্যান্ডেল করার জন্য। এছাড়া এমনি ডিসাস্টার ম্যানেজমেন্টের টিম আছে, আমাদের পক্ষ থেকে এমনি এমনি ম্যাজিস্ট্রেট ডিপ্লয়মেন্ট আছে, ভলান্টিয়ার্স, সিসিটিভি, এই ধরনের অনেকটা অ্যারেঞ্জমেন্ট আছে। সবকটা মনিটরিং করা হচ্ছে। আর ভিড় এবছর ভালোই ভিড় আছে, আর মনে হচ্ছে গত বছর থেকে আরও বেশি ভিড় হবে। দেখুন, ভিড় ট্যাকল করার জন্য যেটা হবে, sufficient number of police personnel deployed আছে, ড্রপ গেট আর ক্রাউড কন্ট্রোলের অন্যান্য মেসেজ যেটা আছে, যেখানে যেখানে একটু ভিড় বেশি হবে ওখানে ড্রপ গেট দিয়ে আটকাবো। আর এই ধরনের মেসেজ অলরেডি করা আছে।
যা ভিড় হচ্ছে, প্রত্যেক বছর এখানে ভিড় হয়, এবছর আমরা এক্সপেক্ট করছি আর একটু বেশি ভিড় হবে, এই ধরনের ওটা এক্সপেক্ট করেই প্রিপারেশনস রাখা আছে, কোনো অসুবিধা হবে না।
বোল্লা কালী পুজোয় কি এবার বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে, যেটা অন্যান্যবার হয় না?
দেখুন, প্রত্যেকবার গত বছরের এক্সপিরিয়েন্স থেকে আমরা কয়েকটা এক্সট্রা করাই, যেমন এবার সিসিটিভির কাভারেজ আর একটু বেশি করেছে, আর ফায়ারের লোকে আর একটা দুটো জায়গাতে এক্সট্রা লাগিয়েছে, হেলথের টিমের সাথে কিছু মানে কিছু মেডিকেল এই ডিভাইসেস এইগুলো এক্সট্রা লাগানো হয়ে গেছে। প্রত্যেক বছর কিছু তো কিছু মানে ইমপ্রুভ করা হয়, এবছরও আছে।
এক ভক্ত বোল্লা কালী মা সম্পর্কে কি জানালেন শুনুন।
আপনি কোথা থেকে এসেছেন?
শিলিগুড়ি, শিলিগুড়ি।
এই যে বোল্লাকালী মাতার এই মন্দিরে অত দূর থেকে এসেছেন কেন?
আমরা প্রত্যেক বছর আসি, বিগত 20 বছর ধরে আসছি।
হ্যাঁ, কি মাহাত্ম্য রয়েছে এই পুজোর?
আমরা শ্রদ্ধা আছে মায়ের প্রতি, প্রচণ্ড শ্রদ্ধা আছে আমাদের, সেই 20 বছর আগের থেকে আসি।
হ্যাঁ, কোনো মনস্কামনা পূর্ণ হয়েছে আপনার?
অবশ্যই হয়েছে।
কে কে এসেছেন?
আমার ফুল ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার মেয়ে, আমার ছেলে, আমার শালা, আমার জামাই, আমার মেয়ে।
হ্যাঁ, ফুল।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে?
এখানে প্রায় 2 ঘন্টা।
ভিড় কেমন দেখছেন?
ভিড় প্রচণ্ড ভিড়, এটা প্রত্যেক বছরই থাকে, আমরা জানি সেটা।
মায়ের দর্শন করতে পেরেছেন?
হ্যাঁ, এখান থেকে করছি তো মায়ের দর্শন। কালকে রাত্রে এসে করেছি একবার।
মানে ভেতরে ঢুকতে পারেননি?
না, ভেতরে ঢুকতে পারিনি।
বোল্লা থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, NEWS TODAY.